হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আমি ভালো আছি, আপনারা ভালো আছেন অনেক অনেক। আশা করি আমি অনেক ভালো আছি। আপনাদের ভালোবাসা ও এর কারণে আমরা ব্লগ ভিডিও নিয়ে এসে আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে আমরা একটা ডেবা গাছ থেকে ডেবা ফল পারবো, পারে সবাই মিলে খাবো। আপনারা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। অবশ্যই যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি ক্লিক করে আপনারা অবশ্যই লাইক করে যাবেন বা কমেন্টে বলে যাবেন এটা কি ফল, আমি অতটা জানি না তো ভাই। অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের নতুন নতুন ব্লগ ও কন্টেন্ট ভিডিও পাইতে। এই যে একটা পড়ছে, আমরা আমি আমি আর আমার বন্ধু খাইতাছি, আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের এই চ্যানেলে নিয়মিত এইরকম ব্লগ বা কন্টেন্ট ভিডিও আপলোড হবে ইনশাআল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিও করতে আছে আমার এক ছোট ভাই, আমিও আছি ভিডিওর ভেতরে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ঢেউয়া ফল। এখনো গাছ থেকে নামতেছে ভাই। আর আসসালামু আলাইকুম, আশা করি।